জীবনের পথে আমরা সবাই দৌড়াচ্ছি। কেউ ছুটছে টাকার জন্য, কেউ সম্মানের জন্য, কেউ আবার ভালোবাসার খোঁজে। কিন্তু দিনের শেষে ক্লান্ত শরীরে যখন রাত নামে, তখন একটাই প্রশ্ন থেকে যায়, আমি আসলে কি পেলাম? মানুষ ভাঙে, মানুষ গড়ে, স্বপ্ন মরে যায়, আবার নতুন স্বপ্ন জন্ম নেয়। হয়তো জীবনকে নিখুঁত করা সম্ভব নয়, কিন্তু সুন্দর করা সম্ভব, একটা হাসি দিয়ে, একটা সাহায্য দিয়ে, একটা ভালোবাসা দিয়ে। মনে রেখো, তোমার সামান্য সহানুভূতি অন্য কারো পুরো পৃথিবী বদলে দিতে পারে। তাই দৌড় থামিয়ে একবার আকাশের দিকে তাকাও। জীবন কত কঠিনই হোক, আশা সবসময় বেঁচে থাকে। জীবন যত কঠিনই হোক, আশা সবসময় বেঁচে থাকে।